আপনি কি আপনার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিওর টপিক খুঁজে পাচ্ছেন না, বা পেলেও স্ক্রিপ্ট লিখতে লিখতে কলমের কালি ফুরিয়ে ফেলতেছেন, অথবা থাম্বনেল আইডিয়া, ডিসক্রিপশন, কিওয়ার্ড এবং ট্যাগ নিয়ে চিন্তিত? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, স্বাগতম Arafat Tech Tube। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে ChatGPT ব্যবহার করে আপনার ইউটিউব চ্যানেলের জন্য কন্টেন্ট আইডিয়া থেকে শুরু করে স্ক্রিপ্ট, টাইটেল, thumbnail idea, tag সবকিছুই আপনারা তৈরি করে নিতে পারবেন ChatGPT-র মাধ্যমে। আমিও কিন্তু আজকের এই ভিডিওটি পুরোপুরি ChatGPT ব্যবহার করে করতেছি। আপনি যদি চান আপনার ইউটিউব চ্যানেলকে আরো উন্নত করতে বা সময় বাঁচাতে, তাহলে এই ChatGPT আপনাদের অনেক উপকারে আসবে। তাই অবশ্যই আপনারা পুরোপুরি ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল আপনারা অ্যাপল স্টোর বা প্লে স্টোর থেকে ChatGPT অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। দেন এখানে আপনারা যে মেসেজ বক্সটি দেখতেছেন, জাস্ট এই মেসেজ বক্সে আপনারা লিখে দিবেন আমার ইউটিউব চ্যানেলের নাম এইটা, আপনাদের ইউটিউব চ্যানেলের নাম যেটা সেটা লিখে দিবেন। দেন আপনি কি ক্যাটাগরির ভিডিও আপলোড করেন সেই ক্যাটাগরিটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিয়েছি আমি টেকনোলজি নিয়ে কাজ করি, আমার ইউটিউব চ্যানেলের জন্য কিছু ভিডিওর টপিক দাও। জাস্ট আপনারা এইটুকু বাংলাতে লিখে দিবেন বা ইংলিশে লিখে দিবেন, যেটাতেই লিখে দেন না কেন, লিখে দেওয়ার পর জাস্ট এখান থেকে এই টিক আইকনে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন অল্প কিছু সময় পর কিন্তু ChatGPT আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য অসংখ্য পরিমাণের আপনাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী কিছু কিছু ভিডিও টপিক সাজেস্ট করবে, যেই টপিকে ভিডিও করলে কিন্তু আপনাদের ভিডিও র্যাঙ্ক হওয়ার, ভিডিও ভাইরাল হওয়ার অনেকটাই সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন ChatGPT কিন্তু এখানে আমাদের এক নম্বরে দিয়ে দিয়েছে স্মার্টফোন রিভিউ করার কথা বলছে। এখানে A to Z ডিটেলসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যে কী কী ক্যাটাগরির ভিডিও আমাদেরকে আপলোড করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে, সব কিছুই কিন্তু ChatGPT এখানে লিখে দিয়েছে। এবং এখানে আরও আপনারা দেখতে পাচ্ছেন ChatGPT আমাদেরকে লিখে দিয়েছে নতুন এবং পুরাতন ফোনের পারফরমেন্স তুলনা, এ বিষয় নিয়েও আপনারা চাইলে ভিডিও করতে পারেন। এবং 2 নম্বর আমাদের যেটা দিয়েছে সেটা হচ্ছে কম্পিউটার ও ল্যাপটপ নিয়ে, গ্যাজেট নিয়ে, গ্যাজেট রিভিউ নিয়ে, মানে আপনাদেরকে বলে দিবে যে কি কি টপিক নিয়ে আপনারা কাজ করবেন, ওই টপিকের ভিতর কি কি নিয়ে কাজ করতে পারেন সেটাও কিন্তু ChatGPT এখানে খুব ভালোভাবে লিখে দিবে। দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ক্যাটাগরি কিন্তু দিয়ে দিয়েছে, AI দিয়ে কিভাবে জীবন পরিবর্তন করছেন এবং টেকনোলজি, নিউজ আপডেট এগুলো নিয়েও কাজ করতে পারেন। আপনার ক্যাটাগরি অনুযায়ী যে যে ক্যাটাগরির আপনারা ভিডিও তৈরি করেন সে সেই ক্যাটাগরির কিন্তু বেশ কিছু টপিক, ভিডিও টপিক তারা এখানে দিয়ে দিবে। তো এখান থেকে যে কোনো একটি টপিক আপনারা সিলেক্ট করবেন। টপিকটি সিলেক্ট করার পর এখন আপনারা টাইটেল বা ডিসক্রিপশন এগুলো কিভাবে অ্যাড করবেন বা এগুলো কিভাবে ChatGPT-র কাছ থেকে নেবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে একটি টপিক বাছাই করে নিয়েছি। এই টপিকের এখন আমি এখানে একটি ইন্ট্রো চাচ্ছি, অর্থাৎ আমি ভিডিও শুরুতে কি কি বলবো সেটাও আমি ChatGPT-র কাছ থেকে শুনে নিচ্ছি। তো এখানে আমি লিখে দিলাম নতুন ফোনের পারফরমেন্স বাড়ানোর উপায়, এই সম্পর্কে একটা ভিডিওর ইন্ট্রো দাও। জাস্ট এইটুকু লিখে যদি আমি এখানে পেস্ট করে দেই বা এখানে যদি আপলোড করে দেই, সেখানে কিন্তু ChatGPT এখানে খুব ভালোভাবে লিখে দিবে। আপনারা ভিডিওর শুরুতে ইন্ট্রোতে আপনারা কি কি বলবেন এখানে কিন্তু ভালোভাবে লিখেই দিয়েছে।
দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা চাইলে একটি ইন্ট্রো বাছাই করে নিতে পারেন ChatGPT-র মাধ্যমে। এখানে কিন্তু আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন ChatGPT কিন্তু লিখে দিয়েছে আপনারা ইন্ট্রোর শুরুতে কি কি বলবেন এই ফোনটি সম্পর্কে, এবং পরবর্তীতে আমাদেরকে যেটা নিতে হবে সেটা হচ্ছে স্ক্রিপ্ট। ভিডিওর স্ক্রিপ্ট কিন্তু আপনারা চাইলে এখান থেকে ChatGPT-র মাধ্যমেও নিতে পারেন। জাস্ট আপনারা যেটা নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সিম্পলি আপনারা সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর বা সেটা পেস্ট করার পর এখানে লিখে দিবেন এই সম্পর্কে একটি স্ক্রিপ্ট লিখে দাও। জাস্ট আপনারা ChatGPT, আপনি মনে করবেন ChatGPT একটি মানুষ, আপনি জাস্ট জিজ্ঞাসা করবেন ChatGPT আপনাকে রিপ্লাই করবে। এতটাই সহজ হয়ে গেছে ChatGPT-র মাধ্যমে একটি কন্টেন্ট তৈরি করা বা কন্টেন্টের স্ক্রিপ্ট তৈরি করা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ChatGPT আমাদেরকে কন্টেন্টের স্ক্রিপ্টও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আমি যে বিষয় নিয়ে ভিডিওটি দিব সেইটা লিখে দেওয়ার পর যে স্ক্রিপ্টটা চাইছি স্ক্রিপ্টটা এমনভাবে দিয়েছে, জাস্ট এগুলো দেখালেও কিন্তু আপনারা একটি কন্টেন্ট তৈরি করে নিতে পারবেন। এখানে কিন্তু আমি এখানে যে স্ক্রিপ্টটি দিচ্ছি সেটা হচ্ছে পুরাতন ফোনের পারফরমেন্স বাড়ানোর উপায়। এখানে কিন্তু ChatGPT বলেও দিচ্ছে যে কিভাবে আপনারা পুরাতন ফোনের পারফরমেন্স বাড়াতে পারবেন, সেটাও কিন্তু এখানে ChatGPT লিখে দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের কি কি ক্লিয়ার করতে হবে, কি কি সেটিং অন করতে হবে, সেগুলোও কিন্তু এখানে ChatGPT বলে দিচ্ছে। তো এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ডিসক্রিপশন। এ বিষয় নিয়ে আমরা একটি ডিসক্রিপশন লিখে নিব ChatGPT-র কাছ থেকে। জাস্ট মেসেজ অপশানে যাব, সিম্পলি এই মেসেজ অপশানে গিয়ে আমরা এখানে টাইপ করব পুরাতন ফোনের পারফরমেন্স বাড়ানোর উপায়, এ সম্পর্কে একটা ডিসক্রিপশন লিখে দাও। জাস্ট আমরা এইটুকু লিখে দিলাম। এখানে দেখতে পারবেন ChatGPT কিন্তু অনেক ভালোভাবে একটি ডিসক্রিপশন লিখে দিবে, দেখতেই পাচ্তেছেন অনেক ভালোভাবে কিন্তু একটি এই ডিসক্রিপশনটি আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের ভিডিওতে আর কোনো রকম ডিসক্রিপশন ব্যবহার করতে হবে না। এখানে কিন্তু একদম প্রফেশনালি একটি ডিসক্রিপশন লিখে দিয়েছে এবং এখানে লিখেও দিয়েছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। জাস্ট সব কিছু কিন্তু লিখে দিয়েছে। এবং মজার বিষয় যেটা সেটা হচ্ছে এখানে কিন্তু হ্যাশট্যাগও লিখে দিয়েছে ChatGPT, দেখতেই পাচ্তেছেন এখানে কিন্তু হ্যাশট্যাগও লিখে দিয়েছে। এই হ্যাশট্যাগুলোও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবং ChatGPT-কে আমরা ফার্স্টে আমাদের ইউটিউব চ্যানেলের নাম বলছিলাম, জাস্ট সেটাও কিন্তু হ্যাশট্যাগের মধ্যেও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের নাম ChatGPT এখানে লিখে দিয়েছে। আর শুরুতেই কিন্তু আমরা একটি টাইটেল বাছাই করছিলাম, চাইলে আমরা আরও বেশ কিছু টাইটেল কিন্তু এখান থেকে ChatGPT-র কাছ থেকে নিতে পারবো। জাস্ট মেসেজ অপশানে যাবেন, মেসেজ অপশানে যাওয়ার পর পুরাতন ফোনের পারফরমেন্স বাড়ানোর উপায় এই সম্পর্কে একটি আকর্ষণীয় টাইটেল লিখে দাও। জাস্ট আপনারা আপনাদের ভিডিওর একটি টাইটেল দিবেন, দেন আপনারা আরও টাইটেল কিন্তু এখানে চাইলে কিন্তু ChatGPT-র কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্তেছেন এখানে কিন্তু অসংখ্য ChatGPT টাইটেল দিয়ে দিয়েছে। এখানে কিন্তু দেখতেই পাচ্তেছেন পুরাতন ফোনকে নতুনের মতো করুন, ফাস্ট করার 7টি গোপন টিপস, এরকম কিন্তু অনেক আকর্ষণীয় কিছু টাইটেল দিয়ে দিবে। আপনারা এই টাইটেলগুলো ব্যবহার করলে আপনাদের ভিডিওকে সার্চ ইঞ্জিন র্যাঙ্কিংয়ে আরও অনেক দূর বাড়ায় নিতে পারবেন। এখন আমাদের প্রয়োজন ট্যাগ।
সিম্পলি আপনারা ChatGPT-কে লিখে দিবেন আপনাদের যে ভিডিও টাইটেলটি আছে, টাইটেলটি লিখে দেওয়ার পর ChatGPT-কে বলবেন এ সম্পর্কে ইউটিউবের কিছু ট্যাগ দিয়ে দাও। ChatGPT কিন্তু আপনাদেরকে ট্যাগও দিয়ে দিবে, দেখতেই পাচ্তেছেন। এক কথায় A to Z আপনার কন্টেন্ট তৈরিকে আরও অনেকটা সহজ করতে কিন্তু ChatGPT আমাদেরকে অনেকটাই প্রয়োজন। দেখতে পাচ্তেছেন এখানে কিন্তু অসংখ্য ট্যাগ দিয়ে দিয়েছে ChatGPT। এই ট্যাগগুলো ব্যবহার করলে আপনাদের ভিডিওটি অবশ্যই সার্চ ইঞ্জিন র্যাঙ্কিংয়ে অনেক দূর এগিয়ে যাবে। এখন থাম্বনেলের পালা। জাস্ট ChatGPT-র কাছ থেকে কিন্তু আপনারা থাম্বনেলের আইডিয়াও নিতে পারবেন যে কিভাবে আপনাদেরকে থাম্বনেলের ফটোশ্যুট করতে হবে, বা ChatGPT-র মাধ্যমে কিন্তু আপনারা থাম্বনেল AI দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, পরবর্তীতে কোনো একটি ভিডিওতে আমরা দেখাবো আপনাদের যদি ভালো রেসপন্স পাই। তো এখানে ChatGPT-কে জাস্ট আপনারা একটি থাম্বনেলের আইডিয়া নেবেন ChatGPT-র কাছ থেকে। সেটা কিভাবে আপনারা লিখে দিবেন আমার ইউটিউব চ্যানেলের জন্য কিছু থাম্বনেল আইডিয়া দাও, ভিডিওর টপিক পুরাতন ফোনের পারফরমেন্স নতুন করা, বা এই টাইপের কিছু আপনাদের যেটা টাইটেল আছে সেই টাইটেলটি দেওয়ার পর জাস্ট এখানে পেস্ট করে দিবেন বা এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরেই কিন্তু আপনাদেরকে ChatGPT বলে দিবে যে আপনাদেরকে কী কীভাবে ছবি তুলতে হবে। যে এখানে কিন্তু লেখাই আছে বাম পাশে একটি স্লো ফোনের ছবি থাকবে, এই লোগো থাকবে, ওই লোগো থাকবে। ChatGPT কিন্তু তো এখানে কিন্তু আমাদেরকে ChatGPT থাম্বনেলের সকল কিছুই লিখে দিচ্ছে। আমাদেরকে থাম্বনেলে কি লিখতে হবে, থাম্বনেলের কোন পাশে আমাদেরকে থাকতে হবে, কোন পাশে ফোনের ছবি রাখতে হবে, কি পোস্টে থাকতে হবে, সব কিছুই কিন্তু এখানে ChatGPT A to Z লিখে দিতেছে। তো আপনারা চাইলে বললাম, আপনারা চাইলে ChatGPT-র মাধ্যমেও থাম্বনেল ক্রিয়েট করতে পারেন। সেটা কিভাবে করবেন পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখাবো। তো আজকের এই ভিডিওটি আপনাদের কোনো রকম উপকার আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।